আজকে এমন এক প্রশ্ন করবো, তুই কি উত্তরটা দে। হ্যাঁ রে,
হ্যাঁ,
বাংলাদেশের যুদ্ধে ব্যবহার হয়েছে এরকম তিনটে মিসাইলের নাম ক।
ইশাল্লাহ, এটা কি প্রশ্ন করলো রে? হুম, খারা দিতাছি ভাই। প্যারাসিটামল five hundred M G ballistic সাপোজিট মিসাইল। দুই নাম্বার হইতাছে metro five hundred ballistic সাপোজিট মিসাইল। তিন নাম্বার হইতাছে ডাইক্লোফেনাক ফিফটি ব্যালিস্টিক সাপোজিট মিসাইল। এই তিনটে
হ্যাঁ, কোন যুদ্ধে এলে মিসাইল ব্যবহার হয়েছে?
বায়ুপথে যুদ্ধে ব্যবহৃত হয়েছে ভাই।
পাইব আবার কবে যুদ্ধ হয়েছে?
এই ভাই, বাংলাদেশ মিসাইল আবার কবে বানাইছে?
কোনো ভাবে আটকা পাইতেছে না।
হুম, কেমন দিলাম? ও আমি চেয়ারম্যান উনি যাবো। একে তো আমার মান সম্মান শেষ করছে, আমাকে ধরে ফেলাইছে আর আমাকে ধরে মারছে। আমি পিছে চামু, আমাকে মারলো কে? সুযোগ পায় আমার দশ, আমার একদিন দিন হবো, দিন টের পাবি।
এ কি হয়েছে তোর? এত খেবি খুবই তুই কই গেতেছস? কেন মারছে তোরে? পাইলে দেই নিবি কইতেছস সবার।
আমি চুরি করছি, ধরা পড়ছি, ইনুই তো আমারই তো শেষ। আমাকে মারলো কোন অপরাধে? হ্যাঁ, আমাকে মারলো কে?
চুরি করছস, ধরা পড়ছস, তো তোকে মারবো না তোকে বাড়িতে নিয়ে যায় জামাই আদর করবো রে।
জামাই আদর করবো না না করবো ওটার ব্যাপার। আমি কি অপরাধ করছি? আমার কোন অপরাধে মারলো? হ্যাঁ, আমার কথা হইলো আমাকে মারলো কে?
আসলে তোর মারাটা একবার উচিত হয় নাই। কি এর নাকি তোর মারবো? কোন অপরাধে মারবো? অপরাধ তো যারা মাল সামানা বাড়িতে রাখে অগর অপরাধ, ওরা তো গুছাই রাখবে না। তুই হলে চুর, তুই তো চুরি করবি, মারবো কে তোরে? এটা একবার অন্যায় হয়ে গেছে, ঘুর অন্যায়।
জামু মেম্বারের অনু তাই আমি সালিশ বসামু কে আমাকে মারলো কে?
তুই এক কাম কর, মেম্বার দিয়ে তো হবো না, তুই চেয়ারম্যান জায়গা।
ও আমি চেয়ারম্যান উনি যামু। একে তো আমার মান সম্মান শেষ করছে, আমাকে ধরে ফেলাইছে আর আমাকে ধরে মারছে। আমি পিছে চামু, আমাকে মারলো কে? কাকা, দাওয়াতের কার্ড আনছিলাম।
কিসের দাওয়াত?
কাকা, বিয়ের দাওয়াত।
কার বিয়ে?
বড় ভাইয়ের বিয়ে।
নাম কি?
আরিফ।
এবার তোর নাম না, তোর বড় ভাইয়ের নাম কি?
জাহাঙ্গীর।
বাড়ি কই?
ঝিনাইগাতি।
তো বিয়ে কোন দিন?
শুক্রবারে।
কার বেডির সাথে বিয়ে? হ্যাঁ বাবু, কার দিয়ে গেল না?
যা কো তো সব কই দিলাম, কাঠ কি গোয়াত দিবেন?
আমি চেয়ারম্যান উনি যামু, একে তো আমার মান সম্মান শেষ করছে, আমাকে ধরে ফেলাইছে আর আমাকে ধরে মারছে। আমি পিছে চামু, আমাকে মারলো কে? সুযোগ পায় আমার দশ, আমার একদিন বিনা বহুদিন টের পাবি।
এ কি হয়েছে তোরে? এত খেবি খুবই তুই কই গেতেছস? কেন মারছে তোরে? পাইলে দেই নিবি কইতেছস সবার।
আমি চুরি করছি, ধরা পড়ছি, ইনুই তো আমারই তো শেষ। আমাকে মারলো কোন অপরাধে? হ্যাঁ, আমাকে মারলো কে?
চুরি করছস, ধরা পড়ছস, তো তোকে মারবো না তোকে বাড়িতে নিয়ে যায় জামাই আদর করবো রে।
জামাই আদর করবো না না করবো ওটার ব্যাপার। আমি কি অপরাধ করছি? আমার কোন অপরাধে মারলো? হ্যাঁ, আমার কথা হইলো আমাকে মারলো কে?
আসলে তোর মারাটা একবার উচিত হয় নাই। কি এর নাকি তোর মারবো? কোন অপরাধে মারবো? অপরাধ তো যারা মাল সামানা বাড়িতে রাখে অগর অপরাধ, ওরা তো গুছাই রাখবে না। তুই হলে চুর, তুই তো চুরি করবি, মারবো কে তোরে? এটা একবার অন্যায় হয়ে গেছে, ঘোর অন্যায়।
জামু মেম্বারের অনু, তাই আমি সালিশ বসামু কে আমাকে মারলো কে?
তুই এক কাম কর, মেম্বার দিয়ে তো হবো না, তুই চেয়ারম্যান জায়গা।
ও আমি চেয়ারম্যান উনি যামু, একে তো আমার মান সম্মান শেষ করছে, আমাকে ধরে ফেলাইছে আর আমাকে ধরে মারছে। আমি পিছে চামু, আমাকে মারলো কে?
কে আরে তুই বড় হয়ে কি হবি কদিহে?
বড় এ বড় আমি ডাক্তার মু ডাক্তার।
চিন্তা তো ভালাই, এখন কোন ক্লাস পড়স?
না লেখাপড়া করি না, এখন বর্তমানে চুরি করতেছি।
শালা বদমাস, তুই আর ভালো হবি না। তুই কি চুরে ডাক্তার হবি নাকি?
হ, এই যে চুরি করে ধরা পড়লে চুরে যে পিটনাটা দে, এই চিকিৎসাটা কেনা দিব? এই যে আরিফ ডাক্তার।
তুই আর ভালো হবি না। কে এলাকা তো বিরাট নাম ছড়াই লাইছস, তুই বলে বিরাট শিক্ষিত, না শিক্ষিত বলে এলাকাতে এড়াও নাই।
হুম,
নয় ক্লাস কম বলে মেট্রিক পাস তুই।
তোর প্রশ্ন কি ওটাই ক।
বাঙালির প্রথম যে যন্ত্রটা আবিষ্কার করছে, এই যন্ত্রের নাম কি ক?
ইয়াল্লা রে শালা, এটা কি প্রশ্ন করলো রে? উত্তর না দেওয়ার ফলে তো বেজ্জতি। ষড়যন্ত্র।